প্রাচীন এক শহরের ব্যস্ত বাজারে বাস করত আলাদিন, এক সাধারণ তরুণ। সে গরিব হলেও তার মনে ছিল অনেক স্বপ্ন। একদিন এক রহস্যময় জাদুকর এসে তাকে এক গোপন গুপ্তধনের কথা বলে। আলাদিন কৌতূহলী হয়, কিন্তু সতর্ক থাকে। তারা পৌঁছায় এক ভয়ঙ্কর গুহার সামনে। গুহাটির মুখ দেখতে এক বিশাল হিংস্র প্রাণীর মুখের মতো। আলাদিন গুহায় প্রবেশ করে। চারপাশে শুধুই সোনা, হীরা আর মূল্যবান রত্ন। দূরে একটি পুরনো প্রদীপ দেখা যাচ্ছে। আলাদিন প্রদীপটি হাতে নেয়। জাদুকর প্রদীপটি দিতে বললে আলাদিনের সন্দেহ হয়। জাদুকর রেগে গিয়ে গুহার মুখ বন্ধ করে দেয়। আলাদিন প্রদীপের দিকে তাকিয়ে ভয়ে গুহার ভেতরে আটকে পড়ে। অন্ধকারে আটকা পড়ে আলাদিন প্রদীপটি ঘষা দেয়। আর তখনই গুহার ভেতর থেকে এক বিশাল নীল রঙের জিন আবির্ভূত হয়। আলাদিন তার প্রথম ইচ্ছা প্রকাশ করে, গুহা থেকে মুক্তি। জিন তাকে নিয়ে উড়ে চলে যায়। শহরে ফিরে এসে আলাদিন এক ঝলকে রাজকুমারীকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়। জিনের জাদুতে আলাদিন এক ধনী শাহজাদা সেজে এক বিশাল প্রাসাদ ও রাজত্ব লাভ করে। জাদুকর গোপনে আলাদিনের ওপর প্রতিশোধের পরিকল্পনা করে। তার চোখমুখে কেবল হিংসা আর চক্রান্ত। জাদুকর এক কৌশল করে রাজকুমারীর কাছ থেকে প্রদীপটি চুরি করে নেয়। এরপর জিনকে ব্যবহার করে সে আলাদিনের প্রাসাদ ও রাজকুমারীকে এক মরুভূমিতে অপহরণ করে নিয়ে যায়। জিন ছাড়া আলাদিন তার আসল রূপে ফিরে আসে। সে তার রাজকুমারীকে উদ্ধার করতে এক সাহসী যাত্রা শুরু করে। জাদুকরের আস্তানায় পৌঁছায় আলাদিন। সেখানে সে রাজকুমারীকে বন্দী দেখতে পায় এবং জাদুকরের সাথে তার মুখোমুখি লড়াই হয়। নিজের চালাকি ব্যবহার করে আলাদিন জাদুকরের হাত থেকে প্রদীপটি ফিরিয়ে নেয়। জিন আলাদিনের আদেশে তার বিশাল শক্তি দিয়ে জাদুকরকে চিরতরে হারিয়ে দেয়। আলাদিনের প্রাসাদ আবার জাদুর মাধ্যমে তার আগের জায়গায় ফিরে আসে। আলাদিন এবং রাজকুমারীর জাঁকজমকপূর্ণ বিবাহ হয়।
আলাদিন তার শেষ ইচ্ছা হিসেবে জিনকে মুক্তি দেয়। জিন আনন্দে আকাশে উড়ে যায়। অবশেষে আলাদিন ও রাজকুমারী সুখে শান্তিতে বসবাস করতে থাকে এবং তাদের রাজ্য সমৃদ্ধ হয়।